আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি, দেখতে পারতেছেন এই যে এরকম হবে এই কিতাবটি। এই কিতাবটি হচ্ছে তাজ সোলেমানি তাবিজের কিতাব। ভালো করে খেয়াল করুন, আমি কিতাবটি দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি আছে এবং এই কিতাবের থেকে কাজগুলো করলে কাজ হবে কিনা। দেখতেই পারতেছেন, কিতাবের পৃষ্ঠাগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে একদম কিন্তু মোটা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এই দেখুন প্রথম অধ্যায়, এটা আমি দেখাই আপনাদেরকে। নকশাগুলো দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখুন, সব ধরনের রোগ ব্যাধি জন্য এখানে অনেক কিছুই আছে, আপনারা চাইলে অনেক কিছু করতে পারবেন। এই দেখুন নকশাগুলো দেখুন, নকশাগুলো কিন্তু খুবই সুন্দর নকশা, আপনাদের লিখতেও কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখুন, এই দেখুন পুরাতন জ্বর আরোগ্য হওয়ার উত্তম তাবিজ। দেখেন এই যে তাবিজগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। একদম স্লো করে দেখাচ্ছি আমি আপনাদেরকে, যাতে আপনারা এখান থেকে দেখে দেখেও কাজগুলো করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন উপরে কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় কিন্তু লেখা আছে কিতাবটির নাম, দেখতেই পারতেছেন। অনেক পুরাতন কিতাবে থেকে আমি দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে, আপনারা এখান থেকে কাজগুলো করেন, আশা করি অবশ্যই আপনাদের অনেক উপকৃত হবেন আপনারা। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। এই দেখুন আমি দেখাই, দেখতেই পারতেছেন। আর কোনো ভাইয়ের যদি এই কিতাবগুলো নিতে চায় আমার কাছ থেকে তাহলে অবশ্যই নিতে পারবেন। আর কোনো ভাইয়ের যদি সব পিডিএফ ফাইলের প্রয়োজন হয়, যে না কিতাব নেবেন না পিডিএফ ফাইল নেবে, তাও কিন্তু নিতে পারবে। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি নাম্বারটি আবারও বলতেছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখুন একদম স্পষ্ট ক্লিয়ার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই কিতাবটিও কিন্তু স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখুন অনেক ধরনের কাজ আছে এখানে, অনেক ধরনের রোগ ব্যাধি সারাতে পারবেন। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, ভালো করে খেয়াল করুন নকশাগুলো। এগুলো সবই কিন্তু অ্যারাবিক। খুব সুন্দর এখানে নিয়মগুলো দেওয়া আছে। নিয়মগুলো দেখে সেই নিয়ম অনুযায়ী যদি সব কাজগুলো করেন তাহলে অবশ্যই আপনাদের ভালো ফল পাবেন। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, এই যে এরকম হবে। এই দেখুন, দেখতেই পারতেছেন এখানে কিন্তু অনেক সুন্দর একটি তাবিজ। এই তাবিজটি দেখেন, এই তাবিজটি হচ্ছে পাথরি রোগের জন্য, পাথরি রোগ আরোগ্য হওয়ার তাবিজ এটা, দেখতে পারতেছেন। কারণ এখনকার দিনে অনেক ভাইয়েরই পাথর হয়েছে কিডনিতে বা অন্যান্য জায়গায়, কিন্তু অনেক ভাইয়েরই পাথর আছে। সেই পাথরের জন্য কিন্তু এই তাবিজটা আপনারা ব্যবহার করতে পারেন। আল্লাহর রহমতে আপনাদের কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা, করে দেখেন। যদি সে ছোটো হয় তাহলে কিন্তু পড়ে যাবে, আর যদি সে বড় হয় তাহলে পড়বে না অবশ্যই, কিন্তু আপনার যে ব্যথাটা, পাথরের ব্যথাটা, সেটা থাকবে না, আস্তে আস্তে ছোট হবে, অল্প সময় নেবে। কারণ এগুলো তো কোরআনে আমলের মাধ্যমে কাজগুলো হবে, অল্প সময় নেবে কিন্তু কাজ হবেই। যদি সব আপনাদের কোরআনের উপর বিশ্বাস থাকে তাহলে এই কাজগুলো করতে পারেন। এই দেখুন, এখানে দেখুন, যদি সব কোনো ভাইয়ের পাথর হয়ে পেশাব বন্ধ হয়ে যায় বা পেশাবের জ্বালা যন্ত্রণা করে, তাহলে কিন্তু আপনারা এই নকশাটা লিখে ব্যবহার করতে পারেন। এখানে সুন্দর করে দেওয়া আছে কিভাবে লিখবেন এবং কিভাবে ব্যবহার করবেন, সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো করতে পারেন। আর অনেক ভাইয়েরই কিন্তু পেশাব বন্ধ হয়ে যায়, পেশাব বন্ধ হয়ে গেলে তার জন্য কিন্তু এই নকশাটি ভালো করে খেয়াল করুন। অনেক রোগীর এখানে চিকিৎসা করতে পারবেন।
এই দেখুন, এই কিতাবটি এই যেরকমই হবে। ভিডিওটা অনেকই বড় হয়ে যাচ্ছে, অনেক বড় এই কিতাবটি, তাই আপনাদেরকে আমি পুরো কিতাবটি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।